এই কোথাও এখন করছি তো এখন করছি করে গেল এটা।
তুমি বাইরে থাকবে, তুমি বাইরের পাক।
দিপালী বৌদি দিপালী বৌদি দরজা খোলো, যাচ্ছি। ও রনি ভিতরে আসো, কি খবর বল। দিপালী বৌদি দরজা খোলো, দরজা, আচ্ছা দরজা খোলো আছে, আসো। আচ্ছা ও রনি ভিতরে এসো, কি খবর বলো।
বাড়িতে করে শোনা
হুম আচ্ছা গেল না রে। দাদা আমাকে দিতে বললো, দাদা আমাকে দিতে বললো। কি দিতে বললো? আমি যা চাই তাই দিতে বললো। বললো কি দিতে বললো? আমি যা চাই তাই দিতে বললো। দাদা নাকি দশ পনেরো দিন হলে বাসা থাকে না, তাই দাদা আমাকে দিতে বললো। তা ঠিক আছে, তোর দাদা দশ পনেরো দিন হলে বাসার কাছে বাইরে গেছে, হ্যাঁ ব্যবসার কাজে শহরে গেছে বা ঢাকাতে গেছে। তো দাদা দশ পনেরো দিন দিনের জন্য ব্যবসার কাজে ঢাকাতে গেছে, এই জন্য তো বলছি। দাদা আমাকে ফোন করেছিল, বললো আমি অনেকদিন হলো বাইরে আছি, তোর বৌদির কাছে যা গেলি তোকে দিয়ে দিবে, হুম এই জন্য আমি আসলাম। দিচ্ছেন ঠিক আছে, আমার ফোন দিয়ে ফোন দিচ্ছি। তখন আপনি ফোন বের করে ফোন দিবেন।
দে তুই ফোন রাখ, আমি দিচ্ছি।
হ্যাঁ আমি ফোন দিচ্ছি, আমি তো ম্যাচে ফোন টোন দিতে, আমি ফোন দিচ্ছি। আপনি ফোন দেওয়ার পর থেকে এখন
তোরা খালি শব্দ করিস।
তখন আপনি ফোন দিবেন। দীপালি আমি না, আমি আমার ফোন দিচ্ছি, কল দিচ্ছি, সেই দীপালি তাকে ফোন দেবে এবং বলবে।
নাই
লুকা থাক।
রনি ফোন দিবে, যান দাদা করবি। এখন পরে নাইন তো পাওয়া যাবে না।
নাই।
আচ্ছা নাইন, আচ্ছা রনি যা চায় সেটা দিয়ে দাও। হ্যাঁ তখন
এ আমাক যখন কলাগে ইশারা দিস.
ওই যে এটি এরপরে তুই ফোন দিবি নি, একটু মনে হয় ফোন দিল কানে, তোমার কানে ফোন দেওয়ার মনে কর যে পাঁচ সেকেন্ড পর কানে ফোন, এই ফোন কানে ধরা পাঁচ সেকেন্ড পর তুই কবি যে রনি যেটা চায় সেটা দিয়ে দাও।
যখন যখন কবি হ্যালো,
হ্যাঁ তখন আপনি আচ্ছা ঠিক আছে,
তো এর থেকেই কবো, তো তোর
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওই কয়।
দিক ধর্মই না কেন।